জীবন হাতে নিয়ে গঙ্গা স্নান করছে সাধারণ মানুষ। কালনার মহিষী মর্দিনী ঘাট একটি ঐতিহাসিক ঘাট। প্রাচীনকালে মহিষী মর্দিনী ঘাট ছিল একটি নৌবন্দর। এ ঘাটের মাধ্যমে নদিয়া এবং কালনার সঙ্গে ব্যবসা শুরু হয়েছিল। কালনা থেকে শুরু করে কালনার আশেপাশের গ্রামগুলির মানুষ মহিষী মর্দিনী তলার ঘাটে পূর্ণ স্নান করতে আসে দীর্ঘ বছর ধরে। তবে এখন আর সেভাবে সাধারণ মানুষ গঙ্গা স্নান করতে পারে না। মহিষী মর্দিনী তলার ঘাট এখন হয়ে গেছে অনেকটাই গভীর। গঙ্গায় স্নান করা হয়ে উঠেছে এখন দুষ্কর ব্যাপার। বাইরে থেকে মানুষ গঙ্গায় স্নান করতে এলে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয়। স্নানযাত্রার সঠিক গঙ্গার ঘাট খুঁজে না পাওয়ায় নিজের জীবনের ঝুঁকি নিয়ে কালনা মিলিটারি ঘাটে পূর্ণ স্নান করে অনেকে।
হিসেবে বলছি, কালনায় জগন্নাথতলা ঘাট থেকে আরম্ভ করে সব একের পর এক বন্ধ হয়েছে। জগন্নাথতলা ঘাট, বালির বাজার ঘাট, সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ঘাট, রামসীতা মন্দির ঘাট, ঠিক আছে, এবং মসবিনতলা ঘাট, লাস্ট মিলিটারি ঘাট। এই এখন দুটো বেঁচে আছে। কোনো রকম যদি আমাদের কালনাবাসী সবাই উদ্যোগ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাতে আমাদের এই দুটো ঘাট বেঁচে যায়, ঠিক আছে। তা কেউ উদ্যোগ নিচ্ছে না, সবাই মিলে এটা আমি কালনাবাসীকে সবাইকে বলবো যে এটা উদ্যোগ নিয়ে।
উঠেছে নিশ্চয়ই।
মিলিটারি ঘাটে নেমেছে, মিলিটারি ঘাটে যে সিঁড়ির যে চাতালটা আছে তার ভেতরে অন্ততপক্ষে 10 ফুট সোঁস মানে খাল আছে, ডিপ আছে। তা মানুষ যদি কেউ চান করতে নামে ভুলবশত ওই স্রোতের মধ্যে যদি ওই ঢালাইয়ের তলায় চলে যায়, সে তা উঠতে পারছে না। এর জন্য দুটো শিশু এর কিছুদিন আগে মাস
মিলিটারি ঘাটের গভীরতা অনেকটাই। ঘাটে সুন্দর সিঁড়ি থাকলে কি হবে, সিঁড়ি শেষ হতেই রয়েছে অনেকটা গভীরতা। মিলিটারি ঘাটের গভীরতা এতটাই বেশি, স্নান করতে গেলে মানুষ মৃত্যুর মুখের সম্মুখীন হতে পারে। সাধারণ মানুষ জানায়, মহিলাদের ওই ঘাটে কোনোভাবেই স্নান করতে পারে না। সিঁড়ি থেকে জলের গভীরতা এতটাই বেশি, জলে নামলে যখন তখন বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পারে। পুরুষ স্নানযাত্রীরা গঙ্গা স্নান করে ঘাটে উঠতে অন্যের সাহায্য নিতে হয়।
আর মহিষমর্দিনী ঘাট হচ্ছে একটি ঐতিহাসিক ঘাট এবং তার সঙ্গে একটি মিলিটারি ঘাট আছে। তো মহিষমর্দিনী ঘাটের এমন অবস্থা, সেখানে চান করার মতন পরিস্থিতি এখনও পর্যন্ত নেই। আর মিলিটারি ঘাটের অবস্থা, সেখানে জলটা অনেক গভীরে এবং যারা চান করতে যাচ্ছে বেশ বিপদ সম্মুখীন হয়ে সেখানে চান করছে, যখন তখন যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেক্ষেত্রে কী বলবেন আপনি?
দেখুন, আমাদের জাতীয় নদী গঙ্গা, এখানে আমাদের অনেক বাধ্যবাধকতার মধ্যে কাজ করতে হবে। পৌরসভা গত বছর নিজস্ব উদ্যোগে, আপনারা প্রত্যেকেই জানেন যে মহিষমর্দিনীতলার ঘাটটা আমরা সংস্কার করেছিলাম, অনেক আইনি জটিলতা উপেক্ষা করে। আর তার পাশেই এখন যেহেতু আবার চড়া পড়ে যাচ্ছে, প্রকৃতির সঙ্গে লড়াই করে পারা যাবে না। কাজে কাজে মিলিটারি ঘাটটার কথা যেটা আপনারা বলছেন, সেই মিলিটারি ঘাটটার এখানেও মানে অনেক খারাপ, মানে নামলেই একদম ডুবন্ত জল।
স্বভাবতই ওখানে কাজ করতে গেলেও আমাকে সরাসরি পৌরসভা ওখানে কাজ করতে পারে না, আইনি জটিলতা রয়েছে। স্বভাবতই ইরিগেশন দপ্তর তাদের সঙ্গে আলোচনা করে ওখানে যে গভীরতা কমানোর যে কাজটা বালির বস্তা ফেলে সেটা করতে হবে। আপনাদের মাধ্যমে আমি জানলাম বিষয়টা। আমরা 4 তারিখের পরেই আমরা সেচ দপ্তরের সঙ্গে এই বিষয়টা কথা বলে আমরা পদক্ষেপ।
সাধারণ মানুষ জানায়, যত তাড়াতাড়ি সম্ভব এই ঘাট দুটির সংস্কার করা উচিত, না হলে মানুষের প্রাণহানির আশঙ্কাও থেকে যায়। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.